ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু হল স্কুল ছাত্রের। বুধবার ঘটনাটি ঘটেছে গঙ্গারামপুর শহরের পুনর্ভবা সেতুর সামনে। ঘটনায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। পুলিশ জানিয়েছে, মৃতের নাম সৈকত দাস, বয়স 18। পুলিশ ঘাতক ট্রাক্টর সহ চালককে আটক করেছে। জানা গিয়েছে, গঙ্গারামপুর শহরের পূর্ব হালদারপাড়ার সৈকত নবম শ্রেণীর ছাত্র। এদিন দুপুরে কালীতলা থেকে বাড়ি ফিরছিল। পুনর্ভবা সেতু পার হতে ইট বোঝাই একটি ট্রাক্টর তাকে ধাক্কা মারে। ঘটনার খবর পেতে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন গঙ্গারামপুর ট্রাফিক ওসি রজত প্রধান ও গঙ্গারামপুর থানার পুলিশ। তড়িঘড়ি নাবালককে উদ্ধার করে নিয়ে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে জানিয়ে দেয়। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। এদিকে 512 নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনার ফলে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। আটকে পড়েন দূর দূরান্তের যাত্রীরা। বেশ কিছু সময় পর পুলিশের তৎপরতায় পরিস্থিতি স্বাভাবিক হয়।
ঘটলো দাদা?
ঘটনা হচ্ছে আমরা নিচে দাঁড়িয়েছিলাম, উপরে গিয়ে দেখি হঠাৎ করে একটা আওয়াজ পেলাম। উপরে দৌড়ে গিয়ে দেখি একটা ছেলে স্পট ডেড হয়ে আছে।
কিসের সাথে লেগেছে
কোথাকার ছেলে কি জানতে পারছেন, মানে কোন গাড়ির সঙ্গে?
একটা ট্রাক্টর ছিল, ট্রাক্টরটা পরে গিয়ে আমরা ধরেছি। আর ছেলেটা আমাদের এই লোকালির ছেলে, পাড়ারই, আমাদের 5 নম্বর ওয়ার্ডেরই ছেলে।
5 নম্বর ওয়ার্ডের ছেলে।
কি মনে করছেন, বেপরোয়াভাবে ট্রাক্টর চলাচল করছিল?
বেপরোয়াভাবে চলাচল করছে, আর জ্যামের জন্য প্রচণ্ড জ্যাম। ট্রাক্টরটাও একটু স্পিডে ছিল যদিও।
হ্যাঁ,
ট্রাক্টরে ইট বোঝাই ছিল
না ছেলেটা কি রাস্তা পারাপার হচ্ছিল বা এরকম কিছু শুনতে পারেন?
না, সাইড দিয়ে যাচ্ছিল ছেলেটা,
ছেলেটা কালীতলায় পুজো হচ্ছে, পুজোর ওখানে যাচ্ছে।
সাইড দিয়ে যাচ্ছিল।
আচ্ছা, কি অবস্থায় দেখলেন, মানে যে গিয়ে
আমরা এসে মাথায় কিছু নেই,
আমি নিচ থেকে দৌড়ে গিয়ে দেখি একদম স্পট ডেট, মাথার উপর দিয়ে ট্রাক্টর চলে গেছে।
মানে মাথাটা নেই আর কি।
ঘটনাস্থলে কি মারা গিয়েছে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে স্পট ডেট।
সঙ্গে সঙ্গে স্পট, আমরা চিৎকার শুনেই গেছি।
নাম
ছেলেটার নাম আমি জানি না যদিও। আমার নাম বিশ্বজিৎ চক্রবর্তী।
বিশ্বজিৎ চক্রবর্তী। 5 নম্বর ওয়ার্ডের। ওর বাবার নাম হচ্ছে স্বপন দাস, সবজি বিক্রি করে আমাদের বিশ্রামঘরের সামনে, মাছবাজারের সামনে। পরে আমরা তো প্রথমে মুখটা দেখে চিনতে পারিনি, পরে শোনাশুনি শোনা গেছে হ্যাঁ ওনারই ছেলে। তারপরে ওনারা সবাই এসেছিল, বাবা মা সবাই এসে, এখনো হয়তো আপাতত হসপিটালে গিয়েছে।
মানে অ্যাক্সিডেন্টটা কিভাবে হলো, মানে সেটা কি কিছু জানেন?
কি জানতে পেরেছেন?
অ্যাক্সিডেন্টটা আমরা জানতে পারলাম যে এরকম একটা ট্রাক্টর, ইট বোঝাই ট্রাক্টর ছিল, সেই ট্রাক্টর হয়তো ছেলেটা কালীতলায় যাচ্ছিল, হয়তো কোনো কারণে কোনো কাজে, হট করে হয়তো বেপরোয়াভাবে ট্রাক্টর আসছিল ওই দিক থেকে, কিন্তু সেটা প্রথমে বাড়ি খেয়ে পড়ে যাওয়ার পরে পিছন চাকায় পড়ে গিয়েছে,
ঘটনাস্থলে মারা গিয়েছে
ঘটনাস্থলে সেটা মারা গেছে।
ছেলেটার নাম কি?
সেটার নাম আমি সঠিক জানি না, সেটা বাবার নাম বলতে পারি।
বর্তমানে এলাকার পরিস্থিতি কি রয়েছে?
পরিস্থিতি তো মোটামুটি দেখতেই পাচ্ছেন।
পুলিশ প্রশাসন কি এসেছিল?
হ্যাঁ, পুলিশ প্রশাসন এসে সহযোগিতা করেছে তারা।
ট্রাক্টরটা কি আটক করা হয়েছে?
ট্রাক্টরটাকে আটক করেছে শুনেছি আমি।
ঠিক, আপনার নাম?
আমার নাম নিতাই দেববর্মন।
ঠিক আছে, আপনার নাম?
নিতাই দেববর্মন।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্ত রিপোর্ট, কুলিক নিউজ।